তো দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। কোথায় বেরোবো বলো তো? একটু মেলায় যাব। জানো তো চণ্ডীর মেলা আরম্ভ হয়ে গেছে, তোমরা অনেকেই জানো, অনেকে জানো না। জানো বললাম, কিন্তু অনেকেই হয়তো জানো না। কিন্তু মেলা আরম্ভ হয়ে গেছে, চণ্ডীর মেলা, সেখানে আমরা যাব। আমি একা না, বা আমাদের ও যাচ্ছে না, দাদাভাইও যাচ্ছে না, আমাদের বাড়ি থেকে কয়েকজন মিলে যাচ্ছি আমরা। তা সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। আমাদের এখানে কি বলতো, শীতকালে জানো তো সব কলকাতা সাইডে খুবই মেলা হয়, তা প্রচুর মেলা। এখন রাসের মেলা হচ্ছে, এখানে চণ্ডীর মেলা হচ্ছে, কদিন পরে আমাদের এই মানে আশেপাশে অনেক টুকটাক মেলা বসে, জানো, ছোটোখাটো মেলা বসে। আর মেলায় যেতে না ভালোও লাগে, কি বলতো, কিছু কিনি আর না কিনি একটু ভালো লাগে। আগের বারে কিনেছিলাম, মেলার ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমি অনেক কিছু তোমাদের দেখাতে ভুলে গেছি। আমি একটা কাপ কিনেছিলাম জানো তো, সুন্দর, সেসবগুলো দেখাতে ভুলে গেছি। যাই হোক, আমি এখন যাবো। আজকেও খুব একটা কিছু কিনবো না, কেন বলো তো, কেনা তো জানো সবাই জানো, ঘরে সংসারে মানুষ সব কিছুই থাকে, যেটা প্রয়োজন লাগবে সেটা কিনবো। কিন্তু এখন কি প্রয়োজন লাগবে সেটা গিয়ে দেখবো। হঠাৎ করে দেখে মনে হলো এটা ভালো লাগছে, তখন হয়তো এটা কিনবো, আদারওয়াইজ কিছুই কিনবো না, কেননা কেনার আমার ইচ্ছা নেই একদমই। তা সেই কারণে হয়তো কেনাকাটার ভিডিও খুব একটা করবো না, হয়তো তোমাদের জিনিসপত্রগুলো দেখাবো। তবে চণ্ডীর মেলা বিরাট মেলা, অনেক কিছু তোমরা দেখতে পাবে, অনেক কিছু দেখাবার আছে ওখানে। কি বলতো, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, প্রত্যেকটা জিনিস, ঘরের যাবতীয় জিনিস তোমরা ওখানে দেখতে পাবে। তবে একটা খুব বড় মেলা, আর ওই মেলাটায় না না গেলে মনটা খুচখুচ করে। গত বছরেও গেছিলাম, তা এবছরেও যাবো। তা বেরোনোর কথা ছিল সাড়ে তিনটে, এখন বাজে সাড়ে চারটে, এখনও কেউ রেডি হয়নি। তবে পাঁচটা বেজে গেলে আমি হয়তো আর যাব না, সেই জায়গায় আমি বাপের বাড়ি চলে যাব। কারণ কি বলতো, আমাদেরও সময়ের ব্যাপার আছে তো, দাদাভাই এসে যাবে, আমার ওই জন্য পাঁচটা বেজে গেলে আমি আর যাবো না, ওইটা চিন্তা ভাবনা করেই বেরোচ্ছি। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে?
না হলে
হ্যাঁ,
হ্যাঁ, মেলায় যাচ্ছি, চণ্ডী মেলা যাবে, চলো নিয়ে যাচ্ছি, ফ্রিতে নিয়ে যাচ্ছি আন্টি তোমাদের।
কি বৌদি ওর ওইখানটা খাড়া হয়ে তেল বেশি তেল দিলে চপচপে তেল দিলে খাড়া হয়ে থাকে।
কিছু কিনা যাবে না, তবে দেখাবে মেলাটা। এই চার চাকা গাড়িটা করে আমরা যাবো।
হ্যাঁ, ও দুটো
হ্যাঁ, ওই জন্যই
চুলটা পাত পেতে বসে।
গাড়িটা যদি উঠি না রাতে তাড়াতাড়ি।
আর তারপরে আরে তো দাদাকে ফোন করেছে তো, বলছে জানিস কদু কিরম রোগ নিচ্ছে,
আন্টি কি সেজেছে দেখেছো? শুধু সেজেছে। আঙ্কেলকে বলতে হবে, আঙ্কেলকে বলতে হবে একটা স্মার্ট ওয়াচ কিনে দিতে আন্টি।
সোনামাটা কি সেজেছে একবার দেখো। আমি যা সেজেছি, আমাদের বয়স হয়ে গেছে, সোনামাটা কি সেজেছে দেখো।
বলছে এবারে কদু কিরম রোগ নিচ্ছে ছোট পিসি বলছে।
ফুলটা রাখো। কাল একটা দিয়েছে।
তো দেখো আমরা মেলায় ঢুকে গেছি। আর এই মেলা বললাম না, দেখতে থাকো। তবে হয়তো আমি একভাবে দেখাতে পারবো না একটা ভিডিওতে, কেন ভিডিওটা বড় হয়ে গেলে অনেকেই আবার স্কিপ করে দেখবে বা দেখবেই না। তা সেই জন্য ভিডিওটা আমি একদম শর্টে দেব, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, যার যতটুকু ইচ্ছা ততটুকু দেখো। আর পুরোটা দিলে অনেকটা বড় হয়ে যাবে, প্রায় পনেরো কুড়ি পনেরো ষোলো মিনিটের ভিডিও হয়ে যাবে। পনেরো ষোলো মিনিটের ভিডিও আমি দিতে চাই না, সেই জন্য আমি খুব ছোট করেই দেব। সব বন্ধুরা আমার ভিডিওটা দেখো। তো চলো প্রথমে যাব মায়ের কাছে, মানে মা চণ্ডী মায়ের কাছে যাব। তোমাদের আগে মা চণ্ডী মাকে দেখিয়ে নিই, চলো। তো দেখো আমরা মা চণ্ডী মায়ের মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর মায়ের মূর্তিটা হয়। আর আমাকে ভয়েস ওভার দিতে হলে তোমরা তো বুঝতেই পারছো, মেলা মানেই গান। তাই এখানে অনেক রকম মডেল নিয়ে এসেছিলো। যেমন দেখো এটা একটা প্যারট, বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। এই যে সবাই দেখো হ্যান্ডশেক করছে, খুব মজা পাচ্ছে, ভালোই লাগছে দেখতে। এই দেখো না আবার পোজ দিচ্ছে। একটা ভালো করে ফটো তুলবে, হ্যাঁ আমাকে ফটোটা পাঠাবে।
দাঁড়া আমিও তুলি।
চন্দ্রযান। ও চলো ঠাকুরটা দেখে আসছি।
তো দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়। তা এত ভিড় যে ঠেলে যে একটু সামনে যাব সেটাও অসুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমরা দেখো এক পা এক পা করে এগিয়েছি দেখার জন্য। মায়ের মূর্তিটা না ভীষণই সুন্দর হয় গো। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, গিয়ে মেলার কিছুটা অংশ তোমাদের এখন দেখাচ্ছি, কারণ বললাম না একভাবে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না। ভীষণই বড়, ভীষণই বড়, মানে এই মাথা থেকে ও মাথা। হ্যাঁ এসো। তো দেখছো, নিজেরা বুঝতেই পারছো কত বড় মেলা। তাও তো আমি সবে জাস্ট ঢুকেছি, ঢোকার সামনেটুকু করেছি, পরেরটা আবার পরের ভিডিওতে।